বায়না হয়ে গেছে, মাইকিং হয়ে গেছে, এখন কি এই পালা গানের আসর বন্ধ করা ঠিক হবে?
তোমারে মাইকিং করতে কইছে কিডা? হ্যাঁ, ওরে চেনো? ফুলমিয়া, আমাকে গ্রামের চৌকিদার। আমার অনুমতি ছাড়া একবার মাইকিং করতে গেছিল, সেটা শাস্তি ভোগ করতেছে। 3 দিন ধরে বোবা হয়ে আছে, কোনো কথা বলতে পারতেছে না। তুমিও কি বোবা হতে চাও?
তাহলে কি পালাগান হবি না?
হবি না এরকম কথা তো চাচা কয় নাই। চাচার কথা হলো গ্রামে এত বড় পালাগানের আসর বসতেছে, সেটার জন্য চাচার অনুমতি নিছে কিডা?
আপনার থেকে অনুমতি নাইনি? হায় হায়, সেটা আমরা জানবো কি রে? আমরা তো ভাবলাম তোফাজ্জল ভাই চেয়ারম্যান সাহেবের আপন ভাই, অনুমতি নিয়েই মাঠে নেমেছে।
চেয়ারম্যান চাচার ভাই হলে কি হবে, তাগের মধ্যে সম্পর্ক কিরম সেটা মনে আপনারা কেউ জানেন না?
অনুমতিটা কি দেওয়া যায় না চেয়ারম্যান সাহেব? গ্রামে অনেকদিন ধরে।
অনুমতি দিতে গেলে তো মেলা কিছু ভেবে চিন্তে দিতে হবে। তোমরা একটা কথা বুঝে দেখো, অনুষ্ঠানটা আয়োজন করতেছে কিডা? আমার ছোট ভাই তোফাজ্জল। তা তোফাজ্জল কিরাম মানুষ সেটা তো আমার থেকে তোমরা ভালো জানো না। পালা গানের নাম করে যদি তোফাজ্জল এনে জুয়ার আসর বসায়, তালিবার কিন্তু গ্রামে পুলিশ আসবিনি। পুলিশ এসে ধরবি কারে? চেয়ারম্যান রে। চেয়ারম্যান কিডা? কিডা নাকি সেটাও তোমাকে মনে করা দিতে হবে?
তাহলে কি আমি তোফাজ্জল ভাইরে কব আপনার থেকে অনুমতি নিতি?
যে আমার অনুমতির তোয়াক্কা না করে কাজ শুরু করে দিয়েছে, তারে তোমরা সবাই সাইডে ধরে নিয়ে আসলে, আর আমি অনুমতি দিয়ে দিলাম, সেটা ভাবলা কিরাম করে? হ্যাঁ, পালা গানের আসর হবি না, বাস। হয় শুনে যা।
ময়নার শরীর এখন কিরাম?
ভালো, তবে একটু একটু দুর্বল।
কিছু খাতি পারে?
পারে, তবে এখন স্যালাইন পানি খাওয়াচ্ছি।
আমরা জানতে পারিছি এই চেয়ারম্যান আমাদের পালাগানের আসর বন্ধ করে দিতে চায়, কিন্তু আমরা সেটা হতে দিতে পারি না। আমরা কিন্তু চেয়ারম্যান সাহেবরা কোনো দোষ দিতে পারি না, কারণ আমরা শুনেছি ওনার ছোট ভাই তোফাজ্জল হোসেন এই পালাগানের আসর করার জন্য ওনার কাছ থেকে কোনো অনুমতি নেয় নাই।
আমাদের সেটা দেখার বিষয় না। আমরা চাই শান্তি, আমরা চাই গান বাজনা, আমরা চাই এই গ্রামে পালাগানের আসর হবি।
এ মতি ভাই, এই নামো তো, কাজ করতে দাও।
তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি সমস্যাটা বুঝতেছো না। আরে পালাগানের আসর যদি না হয় তাহলে পরে স্টেজের উপরে তো নাচবি কিডা, লাফাবি কিডা? হ্যাঁ? এই গ্রামে পালাগানের আসর হতেই হবি, তবে সেটা নিয়ম কানুন মাইনে। তোফাজ্জল হোসেন রে উনার ভাইয়ের কাছে জাতি হবি অনুমতি নেওয়ার জন্যে। আর চেয়ারম্যান সাহেবরে একটা কথা জানাই দিতে চাই, এই অনুমতি ওনার দিতেই হবি। দেশে গণতন্ত্র বলে একটা কথা আছে, চেয়ারম্যান হয়েছেন বলে স্বৈরাচারী আচরণ মানা যাবি না।
আচ্ছা মতি ভাই, তুমি কি সত্যি সত্যি পাগল?
সেটা তোগের বিবেচনা, আমি কলে তোর তোগের বিশ্বাস হবি না আমি পাগল না। আমি অত্র এলাকার জমিদার মতি চৌধুরী।
পারুল, পারুল, কি এখনই বেরিবা?
না, ভিতরে আসেন কাদের ভাই।
না না, ভিতরে আর যাবো না। চুমকি কই? চুমকি যাইব না?
যাবি কি জানি সব কিনতে গেছে।
তোমাকে গ্রামে যেতে দেখলে না মনটা ভাঙ্গিয়া যায়।
আপনিই তো কইলেন গ্রাম থেকে ঘুরে আসতি, এখন আপনার মনটা ভাঙে গেলে চলবি?
কথাটা তুমি ধরতেই পারো নাই। অবশ্য স্লিপে খারাইলে ক্যাচ ধরতে একটু অসুবিধাই হয়। আমি বলতেছিলাম তোমাকে গ্রাম আছে, বাড়ি আছে, বাবা মা সব আছে, অথচ এই আমারে দেখো, তিন দুনিয়ায় আমার কেউ নাই।
কাদের ভাই, এটা কিন্তু ভালো হতিছে না। আপনি সব সময় আমাকে হাসাতে থাকেন, এখন বাড়ি যাতেছি আর মনটা খারাপ করে যাতি কন।
না না, আমার মন খারাপ হইছে, এইটার লগে তোমার মনের সম্পর্ক কি?
হ ঠিকই তো, কি সব উল্টা পাল্টা করতেছি।
বুঝলা, শহরে থাকতে থাকতে না একদম হাঁপায়া গেছি। আমারে তোমাকে লগে নিয়ে চলো না, তোমাকে গ্রামে নিবা নাকি?
আপনারে না মানে মানে আপনারে যে নেব, কোন পরিচয় নেব?
কেন আমার পরিচয়? হ্যাঁ ঠিকই তো, আমার তো কোনো পরিচয়ই নাই, টেস্টেও নাই, টি-20তেও নাই।
মানে মোফাজ্জল তো ভুল কিছু বলছে না। এই ধরনের একটা আয়োজন করতে গেলে উপরের পারমিশন লাগে, আর সেই পারমিশন নিয়ে আসতে হয় চেয়ারম্যানকে। তো চেয়ারম্যানই যখন এই আয়োজন সম্পর্কে কিছুই জানে না, তাহলে তো তুই ওরকম উয়া করছিস কেন? কিছু বলতে চাইলে মুখ খুলে বল।
স্যার, ফুল ভাই তো কথা কথি পারবি না।
কেন?
দরবেশের সবুর ভাই ভেবে যে প্রচার করেছে, সেই জন্য চেয়ারম্যান সাহেবের শাস্তি 3 দিন কথা কথি পারবি না।
তাহলে আমরা ওর কথা বুঝবো কি করে?
তোফাজ্জল ভাইয়ের কথা কতিছ? বুঝেছি, ফুল ভাই কতিছে আপনি যেন তোফাজ্জল ভাইরে বলে দেন যে পালা গানের জন্য চেয়ারম্যান সাহেবের কাছে অনুমতি নিতি, তাহলে পরেই হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব অনুমতি দিয়ে দিবি।
কিরে ফুল মিয়া, তুই এটা বুঝাতে চাচ্ছিস? হ্যাঁ, না, আমি তো সেটা করতে পারবো না। তোফাজ্জল এমন মানুষ, সে আবার আমাকে কোন কথা শুনিয়ে দেবে।
না না, আমাকে মুহির দিকে চাইয়া বলিও কথাটা আপনার তোফাজ্জল ভাইরে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কথাটা বলে দেবো, কিন্তু তোদেরকে একটা কাজ করতে হবে। তোফাজ্জলকে আমার এখানে নিয়ে আসতে হবে। আমি তোফাজ্জলের ওখানে যেতে পারবো না।
মিয়া ভাই, পালাগানের আসর কি তাহলে হবি না?
হবে না? এই কারণে সবকিছু চেয়ারম্যানের ইচ্ছা মতো হবে নাকি?
কি হয়েছে তোফাজ্জল ভাই, কোনো সমস্যা?
সমস্যা হবে না? তোমরা তো সবাই চোখ বন্ধ করে সবকিছু সহ্য করবে, তাহলে সমস্যা হবে না? পরিষ্কার মন নিয়ে আমি একটা আয়োজন হাত দিলাম, সেটা কেন চেয়ারম্যানের অনুমতি না নিয়ে হাত দিলাম, সেই জন্যই আমার চেয়ারম্যান ভাই মাইন্ড খেয়া বসে আছে।
তাহলে কি পালাগান হবি না?
হবি না কে? তোমরা তাহলে অবশ্যই হবি। আগে কও তোমরা আমার সাথে আসো কিনা।
এটা তো আপনাদের ভাই ভাইয়ের হিসাব, আমাদের পলিটিক্সে জড়াচ্ছেন কেন? পালাগান হলে দেখবো, না হলে দেখবো না, পক্ষ বিপক্ষ করে লাভ কি?
কি হয়েছে তোফাজ্জল চাচা, এত রাগ কিসের?
আচ্ছা তুমি কও, রাগ না করে উপায় আছে? আমি পালা গানে হাত দিছি, এটা কি খারাপ কিছু?
না।
লেখাপড়া মানে খালি বই পড়া, খেলাধুলা গান বাজনা এগুলির দরকার নাই?
অবশ্যই দরকার আছে, এগুলো তো লেখাপড়ার একটা অংশ।
তাহলে পরে তোমার চেয়ারম্যান সব পালা গান অফ করে দিতেছে কে?
তাই নাকি? না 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 না, এটা তো উচিত হয় নাই। দরকার হলে আমরা সবাই গিয়ে বোঝাবো ওনাকে।
এই তো তুমি ঠিক মতো বুঝতে পেরেছো। দরকার হলে তুমি যাবা, আমি পালা গানের একটা আয়োজন করেছি, তাকে জানাতে হবে কেন? তার অনুমতি লাগবে কেন?
সে কি, আপনি চেয়ারম্যান সাহেবের অনুমতি নেননি?
না।
দেখেন, উনি একজন জনপ্রতিনিধি, গ্রামে এরকম একটা আয়োজন করছেন, ওনার অনুমতি নেবেন না, ওনাকে জানাবেন না, এটা কিন্তু ঠিক হলো না। এই আমাকে একটা চা দাও।
মা, ও মা, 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 একটা খুশির খবর আছে।
কি বাজান, কি খুশির খবর?
পালা গানের আসর অফ করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে।
পালাগান বন্ধ করে দিছে? কেন, তোমার বাপ চাঁদা তুলতে পারতেছে না? তোমার বাবার কি টাকার অভাব পড়েছে? কেন, একটা পালাগান দিতে কি এরম খরচ যে তোমার বাপ একলা দিতে পারে না?
থামো থামো, টাকার জন্যই না, বড় চাচারে না জানায় পালা গানের আসর করতে চাইছিল, বড় চাচা মাইন্ড করেছে, বলেছে পালা গানের আসর আর হবে না।
পালাগান বন্ধ হতিছে তাতে তোমার এত খুশি কেন?
খুশি হব না কেন? আমার সাথে যত লাফালাফি, আমার ঘরের মধ্যে তালা মেরে রাখে, উঠতে বসতে ঠোকাঠুকি করে। এবার বুঝুক,
সিসি বাজান, এরম কথা বলতে হয় না। নিজের বাপের সাথে জেদ করে কেউ চাচার পক্ষে যায়?
আমার এখন দরকার পড়েছে, তাই আমি চাচার পক্ষ নিয়ে কথা কইতেছি। আমার ঠিক মতো লেখাপড়া করাতে চাইনি, কত করে বলেছি টাউনের হোস্টেলে থেকে লেখাপড়া করতে চাই, দেয়নি। আমার ঠিক মতো খরচাপাতি পর্যন্ত দিতে চায় না। এখন
হায় আল্লাহ, এটা তুমি কি কও? সে কি তোমারে পড়াশোনা করতে না করেছে?
কেন আমি শহরে যে পড়াশোনা করতে চাইনি সেটা পারিছি?
সেটা তো বাজান আমি না করেছি। আমার কলেজে আমার সাইডে শহরে থাকবে সেটা কি করে হয়?
সেটা তো আমি জানি। তুমি আমার ভালো চাও না। একটা টাচ মোবাইল কিনতে চাইলাম, টাকা দিলে না। শেষ পর্যন্ত কষ্ট করে টাকাটা আমার ম্যানেজ করতে হলো।
কি করে ম্যানেজ করলি?
না, ওই তো মানে আঙুলটা সোজা ছিল, টাকা পয়সা কিছু ওঠেনি। যেই আঙুলটা ফাঁকা করেছি অমনি দেখি সুসুর করে ঘি পর্যন্ত চলে এসেছে।
বাজান, বাজান তুমি আমার চেইনটা দিয়ে দাও। তোমার বাপ জানতে পারলে আমারে আস্ত রাখবি না।
চেন? কোন চেন?
ছাড়ো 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 ছাড়ো, এত দেরি করলা কেন? যত তাড়াতাড়ি যাইবা তত তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাইবা।
কাদের ভাই দিয়ে আমাকে তাড়াই দিতে চায়।
না, মাত্র 3 দিনের ছুটি পাইছো, বস্তিতে বসে ছুটি কাটার লাভ কি কও?
আপনি কষ্ট করে যাবেন, আপনি তো আবার ভাড়াও নেবেন না।
ভাড়া নিমু কেন? আমি তোমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসাই স্পন্সর করছি। <laughs> চলো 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 চলো।
চাঁদনি রাতে কিছু বলবো তোমার মনের আশা, মনে মানে না, মনে মানে না, টা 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 টা, চাক বুম চাক বুম চাঁদনি রাতে।
বাজান আমার, আমার কলিজা, তোমার বাজান এখনো জানতে পারিনি, খেয়াল করে দেখেনি আমার গলায় যে চেইনটা নেই। যদি দেখতে পাই তাহলে পরে। ও বাজান, আমার চেইনটা তুমি ফেরায় দাও বাজান।
তাহলে পরে তুমি ধরে নিয়ে এসো, চেনটা আমি নিয়েছি।
হ হ বাজান, নিসো নিসো, তুমি এটা ফেরত দাও আমারে বাজান, ভালা না আমার।
নাও ধরো, তোমার কাছে রেখে দাও। ধরো,
এটা কি দিতেছো?
তোমার চেন হান আমি কনে পাবো? সেরে বেশি দিয়ে টাচফোন কিনলাম। ধরো, তোমার কাছে রেখে দাও।
কি কো বাজান, আমার চেইন তুমি বেচে দিয়েছো? এখন আমার উপায়? তোমার বাজান
খালি বাজান বাজান করো কেন? বাজান যান না জানতে পারে সে ব্যবস্থাই করতে হবে।
সেটার ব্যবস্থা করো বাজান।
ব্যবস্থা আর কি, যেখানে বেঁচে দিয়েছি সেখান থেকে আবার তুলে আনতে হবে।
সেটাই করো বাজান, সেটাই করো।
আনতে হলেই তো টাকা দিতে হবে। 12,000 টাকা বেচে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তোমারে আমি 12,000 টাকা দিতেছি, তুমি আমার চেইনটা ফেরায় আনো বাজান। হাসতেছো কেন?
আমি 12,000 টাকা বেচে দিয়েছি, তাই বলি কি সেও আমার কাছে 12,000 টাকা বেচবি নাকি? লাভ করবি না? 15,000 টাকা দাও দেখি, বইলে কয়ে কালকে ফিরে আনতে পারি কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ফুলশ্রী গ্রামটা কোন দিকে বলতে পারেন?
জি, ফুলশ্রী গ্রাম তো এইটাই। আপনি যাবেন কনে?
আমি ফুলশ্রী গ্রামের জামে মসজিদের নতুন ইমাম মাওলানা এনামুল হক।